আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটা হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে আলোচনা করব। এই মেডিসিনটি হচ্ছে এবিস ক্যানাডেনসিস। এই মেডিসিনের কিছু লক্ষণ আমরা জানবো, তার পরিচয় জানবো, তার উৎস জানবো, কার্যকারিতা সম্পর্কে আমরা জানবো আজকে। তো ফার্স্টলি যদি আমরা এভিস ক্যানাডেনসিসের পরিচয় জানি, এভিস ক্যানাডেনসিসের অপর নাম হইল Pinus canadensis, hemlock spruce, Nus canadensis, Canada peach ইত্যাদি নামে এই মেডিসিনটার যে মূল আরিষ্ট বা তার যে উৎসটা সেটা পরিচিত। সাধারণত প্রকাণ্ড এক প্রকার দেবদারু জাতীয় বিশেষ উদ্ভিদ। ব্রিটেনে, আমেরিকা প্রভৃতি দেশের পাহাড় অঞ্চলে এই উদ্ভিদটি জন্ম নিয়ে থাকে সাধারণত। ইহার টাটকা ছাল পাতা হতে মাদার টিংচার প্রস্তুত করা হয় এবং পরবর্তীতে সেটাকে ডাইলিউশন করা হয়। তো এভিস ক্যানাডেনসিসের উপকারিতা সাধারণত মানবদেহের ঝিল্লিসমূহের উপর ইহার বিশেষ ক্রিয়া রয়েছে। পাকাশয়িক লক্ষণ যেমন পেট ফাঁপা, পেটে জ্বালাপোড়া করা, পাকাশয়িক সর্দি ইত্যাদি রোগ লক্ষণে ইহা বিশেষ উপকারী। চলুন আমরা জানি তার কিছু চারিত্রিক লক্ষণ সম্পর্কে। অসাধারণ জিনিসসমূহে রোগীর অত্যন্ত স্পৃহা দেখা দেয়, মানে যে কোনো জিনিস যেটা মনে করেন অসাধারণ, এটার প্রতি তার এক ধরনের একটা স্পৃহা থাকে বা ক্রেভিংস থাকে। শীত শীত ভাব অনুভূত হয় তার মধ্যে। জরায়ু স্থানচ্যুতি রোগগ্রস্তা কোনো রমণীর ক্ষেত্রে পরিপোষক ক্রিয়ার অভাব এবং শারীরিক দুর্বলতার জন্য এই লক্ষণগুলো পরিষ্কারভাবে প্রকাশ লাভ করে। মানে ওই যে শীত শীত ভাব বা কোনো ধরনের অসাধারণ কোনো জিনিসের প্রতি একটা ক্রেভিংস থাকে, যদি সেটা কোনো জরায়ুর স্থানচ্যুতি রোগগ্রস্ত রমণী থাকে তার ক্ষেত্রে এই লক্ষণগুলা দেখা দিবে। শ্বাস প্রশ্বাস এবং হৃদযন্ত্রের কষ্টকর ভাব থাকবে, সর্বদা শুয়ে থাকতে চায়, চর্ম শীতল এবং চটচটে, হাত দুটি বেশ ঠান্ডা, তৎসহ মূর্ছাভাব থাকে। এই লক্ষণগুলো সাধারণত খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ এভিস ক্যানাডেনসিসের। তো এভিস ক্যানাডেনসিসের মাথার যন্ত্রণার ক্ষেত্রে কি ধরনের লক্ষণ থাকতে পারে এটা আমরা একটু জানবো। মাথায় বেদনা বোধ, টিপ টিপ করে বেদনা অনুভূত হয়ে থাকে, মনে হয় মাথাটা যেন হালকা বোধ হচ্ছে, মাথায় শূন্যতা বোধ, অস্বস্তিকর বেদনা ইত্যাদি লক্ষণে এভিস ক্যানাডেনসিস বিশেষভাবে উপকারী। আন্ত্রিক রোগ বা পেটের রোগের ক্ষেত্রে রাক্ষুসে ক্ষুধা অথচ ভালো হজম হয় না, লিভারের গোলযোগ বর্তমানে থাকে, ঢেকুর উঠে, উদরে শূন্যতাবোধ, প্রচণ্ড ক্ষুধা হয় কিন্তু তেমন খেতে পারে না, মাংস খাবার খুবই ইচ্ছা, হজম করতে পারে না এমন সব খাবার খেতে চায়, পেটে জ্বালাবোধ ভাব, উদরে বায়ু জন্মে, পেট ফাঁপা দেখা দেয়, অনেক সময় পেটে বায়ু সৃষ্টির জন্য হৃৎপিণ্ডের ক্রিয়া ব্যাহত হয়, ডান কাঁধে বেদনার অনুভব হয়, কোষ্ঠকাঠিন্যের দোষ থাকে এবং গুহদ্বারে জ্বালা যন্ত্রণা থাকলে এভিস ক্যানাডেন্সিসের মাদার টিনচার মেডিসিন খুবই ভালো কাজ করে। জনন ইন্দ্রিয়ের রোগের ক্ষেত্রে আমরা কখন এভিস ক্যানাডেনসিস ব্যবহার করব, কি লক্ষণগুলো থাকলে এটা আমরা জানি। সাধারণত যদি জরায়ুর স্থানচ্যুতি দেখা দেয়, জনন অঙ্গের উপরিভাগে বেদনার সঞ্চারণ হয়, মানে জনন অঙ্গের উপরের ভাগে, মানে উপরের ভাগে যদি ব্যথা দেখা দেয়, চাপ দিলে যদি উপশম বোধ হয়, দুর্বলতার ভাব অতি প্রকট, কোনো কাজকর্ম করতে ভালো লাগে না, সর্বদাই শুয়ে থাকতে চায়, ডিম্বকোষে বেদনা ও দুর্বলতার ভাব, অবসন্ন বোধ ইত্যাদি লক্ষণে এভিস ক্যানাডেন্সিসের মাদার টিনচার খুবই ভালো কাজ করে। জ্বরের ক্ষেত্রে শীত শীত ভাব সহ কম্প দিয়ে জ্বর আসে, মনে হয় শরীরে রক্ত যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেছে, পিঠের নিম্নদেশ হতে শীত যেন আরম্ভ হয়, দুই কাঁধের মাঝে শিরশির ভাব, কেউ যেন ঠান্ডা জল ঢালছে, গায়ের চামড়া দড়ি দড়ি কুচকানো, নিশা গর্ম দেখা দেয় ইত্যাদি লক্ষণযুক্ত জ্বরের ক্ষেত্রে মাদার টিনচার বিশেষভাবে উপকারী। এটা সাধারণত এটার যে মাত্রাটা সেটা 2-3 ফোঁটা করে সামান্য জলের সঙ্গে মিশ্রিত করে 4-5 বার দিনে সেবন করতে হবে। তবে প্রাপ্তবয়স্ক হইলে 4-5 ফোঁটা করেও দেয়া যেতে পারে। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।